হ্যালো এভরিওয়ান, অনেকদিন পর বের হয়ে গেলাম ভিডিও করতে। আজকের ভিডিও পুরাই ডিফারেন্ট, পুরাই হাবিবি মার্কা ভিডিও। শুট করার জন্য রওনা দিয়ে দিলাম রমনার দিকে। চলতে চলতে শেষমেশ চলে আসলাম রমনা। আজকে পুরো কনফিডেন্স নিয়ে ভিডিও করতে আইছি, আজকে আর কোনো ভুল করা যাইবে না। ওই দিনকা তো শেষমেশ মাইর খেয়ে গেছি, আজকে আর খাওয়া যাইবে না। যেমনেই হোক আজকে ভিডিও ভালো করতেই হইবে, যাই হয়ে যাক আজকে বইনের মন জয় করতেই হইবে। পুরো কনফিডেন্স নিয়ে তো সবকিছু সেট আপ করতে আসি, পারমু কিনা আল্লাহই জানে। এদিকে আবার ক্যামেরার গেড়ি গুডি দি লড়ে, অনেক কষ্টের পর সব সেট আপ দিছি। দেখি এইবার আল্লাহর নাম করে শুরু করি। ক্যামেরা কি ওপেন করছি না হুদাই দৌড়াইতে আছি? যাই হোক আগে দৌড়াই, এরপর দেখা যাইবে না কি হয়। এদিকে তো দেখতেছি বইনে ভালোই ক্যামেরায় পোজ দিতে আছে। যাই হোক আগে দৌড়াই, তারপর দেখ মানে ভিডিও হয়েছে কিনা। না, ওই জায়গার ভিডিও ভালোই হয়েছে। রমনা দিয়ে আবার আইসা পড়লাম হেয়ার রোড। এইখানে কিছুটা শুট নিলাম, কিন্তু আমার ক্যামেরা সেট করতে করতেই লাগে 3 দিন। যদিও ক্যামেরা দিয়ে ভিডিও করি ফার্স্ট টাইম, তাও দেখেন ফাইনাল লুক। শেষমেশ দিছি বইনের হাতে ক্যামেরা ধরাইয়া। সুদে আসলে সব ফেরত নিতে হইবে। এতক্ষণ আমি তোর ভিডিও করছি, তুই এখন আমারে ছবি তুলে দে আগে। ছবি তোলা হয়ে গেছে, আজকের মতো এখানেই শেষ। টাটা।